ভারত পাকিস্তান যুদ্ধ আবহে পাকিস্তান প্রোপাগান্ডায় নেমে পড়েছে। কার্যত আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন রকম হাস্যকর দাবি করছে, কখনো দাবি করছে ভারতের পাঁচটা রাফেলকে একদম ধরাশায়ী করে দিয়েছে পাকিস্তান, কিন্তু যখন আবার আন্তর্জাতিক মিডিয়াতে পাকিস্তানের বিদেশমন্ত্রীকে প্রশ্ন করা হচ্ছে, তিনি আবার কি করছেন? তিনি আবার ঢোক গিলছেন। তিনি আবার ওই অ্যাঙ্কারকে, মানে বিদেশি যিনি সংবাদ মাধ্যমের অ্যাঙ্কার, যিনি প্রশ্ন করছেন পাকিস্তানের বিদেশ মন্ত্রককে যে কোথায় প্রমাণ, কোথায় ভারতের রাফাল আপনারা যে ধরাশায়ী করেছেন তার প্রমাণ তো নিশ্চয়ই রয়েছে। বিদেশ মন্ত্রী ঢোক গিলে মানে কনফিউজড হয়ে যাচ্ছে। তারপর তিনি বলছেন সোশ্যাল মিডিয়ায় দেখুন না, ওখানে দেখতে পাবেন। মানে এর থেকে হাস্যকর আর কি হতে পারে? ইন্টারন্যাশনাল লেভেলের মানে বেজ্জাতি হচ্ছে পাকিস্তানের, তবুও তাদের লজ্জা নেই। পাকিস্তান যখন প্রোপাগান্ডা চালাচ্ছে, মানে মাটিতে তারা দাঁড়িয়ে জিততে পারছে না, দাঁড়াতে পারছে না ভারতের সামনে, কিন্তু কোথাও না কোথাও তো জিততে হবে, সেটাই চেষ্টা করছে। যদি প্রোপাগান্ডা করে যদি মানে জিততে পারে, কিন্তু এক্সপোজও হয়ে যাচ্ছে, বারংবার অসম্মানের মুখে তাদের পড়তে হচ্ছে। এবং পাশাপাশি আমরা দেখছি পাকিস্তান মিডিয়া যখন প্রোপাগান্ডায় নেমে পড়েছে, তাদের সাথে একদম ডিটো, মানে একদম একই সুরে গান গাইছে বাংলাদেশের মিডিয়াগুলি। কিছু মিডিয়া রয়েছে যারা প্রো পাকিস্তানি, তাদের গলায় শোনা যাচ্ছে সেই সুর প্রো পাকিস্তানি। অর্থাৎ মনে হচ্ছে পাকিস্তানে যে যে নিউজটা উর্দু ভার্সানে পাকিস্তানি মিডিয়া প্রকাশ করছে, সেটা কি বেঙ্গলি ভার্সন বাংলাদেশের মিডিয়াগুলো পরিবেশন করছে। তো এই সমস্ত চ্যানেলকে কিন্তু ভারত পাকিস্তানের যে সমস্ত সোশ্যাল ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে যে সমস্ত মিডিয়া রয়েছে যেগুলো ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছিল, সেগুলোকে এক ধার থেকে সব ব্লক করে দিয়েছে ভারত। তারপর কিন্তু বাংলাদেশি প্রো পাকিস্তানি যে সমস্ত মিডিয়া চ্যানেলগুলো রয়েছে সব কটাকে ব্লক মেরেছে কেন্দ্র সরকার। প্রথমে চারটে চ্যানেলকে ব্লক করেছে, সেখানে যমুনা টিভি থেকে শুরু করে একাত্তর টিভি আরও রয়েছে, সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় ছটায়। কার্যত এখানেই বাংলাদেশের রাগ, মানে যিনি তথ্য প্রযুক্তি মন্ত্রী রয়েছেন বাংলাদেশের উপদেষ্টা রয়েছেন, তিনি এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যে ভারতে যারা নিয়মিত দর্শক ছিল যমুনা টিভির বা এই সমস্ত ব্লক হয়ে যাওয়া চ্যানেলের যারা দর্শক ছিল, তাদের স্বাধীনতা ক্ষুণ্ণ করা হচ্ছে। এটা নিয়ে তারা ইউটিউবে অভিযোগ জানাবে এবং তারা কৈফিয়ত চাইবে। যদি যথাযথ কৈফিয়ত না দিতে পারে তাহলে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার পদক্ষেপ গ্রহণ করবে। মানে ভারতের ভিক্ষাও নেবে, আবার ভারতের বিরুদ্ধেও মানে কুৎসা করবে এই সমস্ত দেশ। এখন ভারত থেকে তো নিঃসন্দেহে তাদের একটা আর্নিং আসছিল, উপার্জনের সোর্সটা কিন্তু ভারতেও ছিল তাদের, তো সেটা তো ভারত কাটছাট করে দিয়েছে, ব্লক করে দিয়েছে, ইউটিউবকে বলে দিয়েছে এই সমস্ত প্রো বাংলাদেশি মিডিয়াকে যেন ব্লক করে দেওয়া হয়। কার্যত ইউটিউব সেটা করেছে। এবার এদের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে।